যা বলার তা বলে দিয়েছি, বুবলি কেন এই কথা বললেন চলুন দেখি তাহলে। গেল সাতাশে সেপ্টেম্বর বেবি বাম্পার ছবি প্রকাশ করার পরেই তিরিশ সেপ্টেম্বর নিজের ছেলের ছবি প্রকাশ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। একই সময় ছবি প্রকাশ করেন shakib khan ও। এরপর থেকে যেন তাদের নিয়ে আলোচনার ঝড় থামছেই না। এরপর বিষয়টি নিয়ে shakib khan সাক্ষাৎকারে কথা বললেও বুবলি অনেকটা আড়ালেই ছিলেন। তবে স্বাভাবিকভাবেই নিজের কাজ করে যাচ্ছেন এই চিত্রনায়িকা। অবশ্য বুবলি এখন ব্যস্ত আছেন জাকির হোসেন রাজুর চাদর সিনেমা নিয়ে, যেখানে তার নায়ক সাইমন সাদিক। সাংবাদিকরা বুবলির বক্তব্য নেওয়ার জন্য ভিড় করছেন শুটিং সেটেও। সাম্প্রতিক সংবাদ মাধ্যমকে চিত্রনায়িকা বুবলি বলেন, আমার শুটিং সেটগুলোতে যেভাবে সবাই ভিড় করে তাতে নিজের কাছে কেমন যেন লাগে। আমার যা বলার আমি আমার ফেসবুকে জানিয়েছি, এখন এসব নিয়ে নতুন করে কিছু বলার নেই। আমাকে একটু আমার মতো থাকতে দিন। তিনি বলেন, আমি এমন কাজ নিয়ে ব্যস্ত যে এসব নিয়ে কথা বলার মতো আমার কাছে যথেষ্ট পরিমাণে আর সময় নেই। যা বলার তা তো আপনাদের বলেই দিয়েছি, আপনারা জেনেই গেছেন, আর কি বলবো। শবনম বুবলি আরো বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করে আমাকে বিব্রত করবেন না। আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছেন, আশা করি আপনাদের কাছ থেকে আরো সাপোর্ট পাবো। বন্ধুরা, আসলে কিছুদিন ধরেই শাকিব বুবলি ও তার ছেলের এই ব্যাপার নিয়ে এতটাই বিরক্ত করছে বর্তমান মিডিয়া এই তারকাদের, তারা আসলেই এখন খুব আপসেট। এখন দেখা যাক জল আরো কত দূর গড়ায়। ভালো থাকুন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।